৭৯ বছরে ইতালির সরকার পরিবর্তন হয়েছে ৬৮ বার। ভেবে দেখুন তো, 1.16 বছরে একবার করে সরকার পরিবর্তন হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে, সরকার পরিবর্তন হয়েছে বারবার, কিন্তু নাগরিক সেবার পরিবর্তন হয়নি একটি বারের জন্য। যানবাহন বা পরিবহন সেবা চলছে সময় মতো। 112-তে কল করলেই পুলিশের সেবা পাওয়া যাচ্ছে। স্কুলগুলো নিয়মিত চলছে, হসপিটাল চলছে শৃঙ্খলা মতে, এমনকি যে কোনো অফিস আদালতের সমস্ত কাজগুলো চলছে উইদাউট এনি ঘুষে। এখানে রাজনৈতিক অস্থিরতা রয়েছে, তবে সিস্টেম বা প্রাতিষ্ঠানিক গঠন এতই শক্ত যে এটি অটোমেটিক্যালি চলে। এখানে সরকার পরিবর্তন হয়, বাট সিস্টেম বা সেবার কোনো পরিবর্তন হয় না। এই ব্যবস্থার নাম গভীর শৃঙ্খলা, যেখানে মানুষের মৌলিক অধিকারগুলো রাজনৈতিক রং দেখে নয়, আইনের দৃষ্টিতে দেখা হয়। আমাদের দেশটাও কি এরকম হতে পারে না, যেখানে মুখ পরিবর্তন হোক বা না হোক, রাজনৈতিক রং পরিবর্তন হোক বা না হোক, কিন্তু মানুষের মৌলিক অধিকার, মানুষের নাগরিক অধিকারগুলো সবসময় অক্ষুণ্ণ থাকবে? যে কোনো প্রয়োজনে তারা তাদের নাগরিক অধিকারগুলো সুন্দরভাবে আইনের আওতায় তারা পেয়ে যাবে। আর আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা এই বলে শান্তিতে এখানে ঘুমাতে পারবো যে আমাদের পরিজন, আত্মীয় স্বজন যেই দেশে রয়েছে, সেটি একটি নিরাপদ দেশ। আর ইতালির এই ৭৯ বছরে ৬৮ বার গভর্নমেন্ট চেঞ্জ হওয়া, এটা কিন্তু আমাদের জন্য একটা উদাহরণ হতে পারে। তো আমরা চাবো বর্তমান সরকার যারা রয়েছেন, তারা যেন এমন একটি সিস্টেম ডেভেলপ করেন, যেখানে রাজনৈতিক রং পরিবর্তনের সাথে সাথে সিস্টেমের কোনো ধরনের কোনো পরিবর্তন না হয়।